হ্যালো বন্ধুরা, Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এইবার এই ধারাবাহিকে আসতে চলেছে নতুন মোড়। বর্তমান টিআরপি তালিকায়ও অনেকটা এগিয়ে রয়েছে অনুরাগের ছোঁয়া। এইবার এই ধারাবাহিকে আসতে চলেছে নতুন মোড়। এবার সূর্য আর দীপার পাল্টে যাওয়ার রূপ দেখবে দর্শকেরা। ইতিমধ্যে এই ধারাবাহিকের নতুন প্রোমো সামনে এসেছে, আর তাতেই রূপাকে দেখা যাচ্ছে সেনগুপ্ত পরিবারের বিরুদ্ধে কথা বলতে। প্রোমোতে দেখা যাচ্ছে রূপা বলছে সেনগুপ্ত পরিবার যেন এই ডিলটা না পায়, আর তাই তো অনেকেই ভাবছেন ভিলেন হিসেবে এবার হয়তো রূপাকেই দেখা যাবে। তবে আসলে তা নয়, সেনগুপ্ত পরিবারের ওপর আগে থেকে অভিমান ছিল তার, কেননা রুডিকে মারার জন্য দীপাকে তারা জেলে পাঠিয়েছিল, আর এরপর থেকেই রূপা ও দীপা আবারও সেনগুপ্ত পরিবার থেকে আলাদা হয়ে যায়। তো বন্ধুরা, নতুন প্রোমোটি তোমাদের কেমন লেগেছে তা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। ধন্যবাদ।